চারিদিকে শত্রু দেশ, তার মধ্যে একটা ছোট্ট দেশ, যে দেশের চারিদিকে যুদ্ধ, হিংসা, ধর্মীয় ঘৃণা, তারই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেশটি। উত্তর ইসরায়েল। কে সেই ব্যক্তি? কিভাবে আরব বিশ্বের এই ঘেরাটোপ বা এই বেড়াজাল ভেঙে ইসরায়েলকে মাথা উঁচু করে দাঁড় করিয়ে রেখেছে? সমস্ত বিশ্বে ইসরায়েল এই মুহূর্তে যে মান্যতা পেয়েছে তার পিছনে কে? উত্তর বেঞ্জামিন নেতানিয়াহু। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। ইসরায়েল একটা ছোট্ট দেশ যার চারিপাশে আরব বিশ্বের বাইশটি রাষ্ট্র ঘিরে রয়েছে এবং তার মধ্যেই যুদ্ধ, ধর্মীয় হিংসা, ঘৃণা তো বটেই, এবং এই সমস্ত কিছুকে পার করে সমস্ত দিক থেকে শিক্ষা, একেবারে ডিপ্লোম্যাসি বা অন্যান্য কূটনৈতিক থেকে শুরু করে সামরিক সমস্ত দিকে ইসরায়েল গোটা বিশ্বের অন্যতম জায়গা কেড়ে নিতে একেবারে সক্ষম। তার পিছনে ব্যক্তিটি বেঞ্জামিন নেতানিয়াহু। বলার অপেক্ষা রাখে না বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলকে ঠিক কিভাবে সাজিয়ে তুলতে সক্ষম হয়েছে। একেবারে সেই উনিশশো আটানব্বই সাল টিল দু হাজার পঁচিশ, এবং ঠিক উনিশশো আটানব্বই সালের পর থেকে বেশ কয়েকবার ক্ষমতা হস্তান্তর হয়েছে ইসরায়েলে, কিন্তু কোনোভাবেই এই বেঞ্জামিন নেতানিয়াহুর যে ক্রেজ সেইটাকে কিন্তু শেষ করা যায়নি। এবং এই বেঞ্জামিন নেতানিয়াহুর এই ইতিহাস বলবো, তার আগে আমি যে প্রেক্ষাপট, যে জিওপলিটিক্যাল প্রেক্ষাপট সেটা একটু বলবো। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই মুহূর্তে যে ইসরায়েলের যে সংঘাত চলছে, অর্থাৎ হামাসের সঙ্গে ইসরায়েলের যে সংঘাত, সেইখানে কোনোভাবেই আরব দেশগুলো ইন্টারফেয়ার করেনি টিল now. এত বছর হয়ে গিয়েছে যে সংঘাত, সেই সংঘাতে আরব দেশগুলো ইন্টারফেয়ার করেনি, ইন্টারফেয়ার করতে পারেনি ইরান সহ কোনো দেশই। সেক্ষেত্রে লেবানন সহ বিভিন্ন যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে বা হুতি জঙ্গি সংগঠন যারা রয়েছে তাদেরকে ইরান উস্কে দিলেও ডিরেক্ট বা প্রত্যক্ষভাবে কোনোভাবেই ইসরায়েলকে দমাতে কেউই পারেনি। তার পিছনের ইতিহাসও আজ আমি বলবো। প্রাথমিকভাবে কেন এই ইতিহাস বা কেন এই আলোচনা সেটাও আমি বলবো। আমরা ইতিমধ্যেই দেখেছি ইসরায়েল যে বিষয়টা নিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে যে প্যালেস্টাইন কোনোভাবে দেশ হতে পারবে না, সেক্ষেত্রে বারবার করে রাষ্ট্রপুঞ্জে আলোচনা হয়েছে, রাষ্ট্রপুঞ্জে এই আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, প্যালেস্টাইনকে কোনোভাবে দেশ করা যাবে না, স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করা যাবে না, এই সমস্ত বিষয়বস্তু কিন্তু একেবারে আলোচ্য বিষয়বস্তু। কিন্তু ইসরায়েল কিভাবে এই আরব কান্ট্রি থেকে আলাদা হয়ে বা আরব কান্ট্রিকে ঘেরা একটা দেশ হয়ে, ইহুদি প্রধান দেশ হয়ে গোটা বিশ্বে নিজের জায়গা অর্জন করেছে বা আক্রমণাত্মক দেশ হিসাবে পরিণত হয়েছে, আজ সেই ইতিহাস বলবো। শুরুতে আমি যে বিষয়টা বলবো, বেঞ্জামিন নেতানিয়াহু তার আগে বা বেঞ্জামিন নেতানিয়াহুর এই দেশ ইসরায়েলের যে নিয়ম ছিল বরাবর, সেই নিয়মটা একদম পরিষ্কার ছিল যে আরব কান্ট্রিগুলো মূলত এই ইসরায়েলে হামলা করবে এবং সেই আরব কান্ট্রিগুলোর মধ্যে মিশর, জর্ডন সহ সুদান বিভিন্ন দেশ রয়েছে, লেবানন রয়েছে, তারা মূলত হামলা করবে এবং প্রত্যক্ষ বা তারপর হামলার পর প্রত্যাঘাত স্বরূপ হামলা নামিয়ে আনা হবে এই সমস্ত দেশগুলোতে। এবং এক্ষেত্রে ইসরায়েল বারবার করে হামলার শিকার হতো, তারপর প্রত্যাঘাত স্বরূপ উত্তর দেওয়া হতো। এই ইতিহাস রয়েছে এবং এই ইতিহাসটাই আমি একটু ছোট্ট করে বলার চেষ্টা করব। এবং সেই ইতিহাসের শুরুতে আমি বলবো উনিশশো আটচল্লিশ সাল। উনিশশো আটচল্লিশ সালে প্রথম আরব ও ইসরায়েল যুদ্ধ হয় এবং সেই আরব ইসরায়েল যুদ্ধই এক প্রকার সূত্রপাত বলা ভালো যে আরবের সঙ্গে ইসরায়েলের সংঘাতের। সেই সময় ব্রিটিশ অধীনের এই দেশগুলো যখন স্বাধীন হয় মূলত তারপর থেকেই এই যে দেশ বা ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকৃতি, সেই স্বীকৃতি দিতে চায়নি আরবের দেশগুলো এবং আরব দেশগুলো স্বীকৃতি দিতে না চাওয়ার দরুন সেক্ষেত্রে সংঘাত বাঁধে এবং ইসরায়েলের সঙ্গে এই আরব দেশগুলোর সংঘাতে সেই সময় উনিশশো সাতচল্লিশ সালের পর যখন জাতিসংঘ ইসরায়েলকে রাষ্ট্র ঘোষণা করে সেই সময় আরবের দেশগুলো মূলত যারা আরব, যারা ফিলিস্তিনের পক্ষে ছিল এবং সেই সময় সংঘাত শুরু হয়। সেই সংঘাতে সাত লক্ষ ফিলিস্তিনের ক্ষতি হয়। কি হয় মূলত স্ট্র্যাটেজিক্যাল চাল এবং গেরিলা ট্যাকটিক, দ্রুত মোবিলাইজেশন এবং বিদেশে থাকা ইহুদিদের যে শক্তি, সেই বিদেশি শক্তি, ইহুদিদের বিদেশি শক্তি, সেইগুলো ইসরায়েলের প্রভাব ফেলে এবং শেষ পর্যন্ত এই দ্রুত মোবিলাইজেশন এবং গেরিলা ট্যাকটিক, এই গেরিলা ট্যাকটিক এবং দ্রুত মোবিলাইজেশনের মাধ্যম দিয়ে এই আরব কান্ট্রিগুলোকে কিন্তু সেই সময় হারিয়ে দিতে সক্ষম হয়। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু হারিয়ে দিতে সক্ষম হয় এবং সেই সময় গাজার এই বৃহৎ অংশ দখল করে নেয় এই ইসরায়েল এবং ইসরায়েল সেই সময় জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত দেশ হয়ে ওঠে। তারপর থেকেই খেলা ঘুরতে শুরু করে। এরপর সুয়েজ সংকট আসে উনিশশো ছাপ্পান্ন সাল। সুয়েজ সংকটে মিশরের প্রেসিডেন্ট নাসের সুয়েজ খাল রাষ্ট্রায়ত্ত করে, ব্রিটেন, ফ্রান্স তারা ক্ষুব্ধ হলো। সেই সময়ও রীতিমতো চাপে পড়ে যায় ইসরায়েল এবং ইসরায়েল চাপে পড়ে যায় শুধুমাত্র তাই নয়, সেক্ষেত্রে মিশর ইসরায়েলের উপর হামলা করে, পাল্টা মিশরের উপর হামলা চালালে সেক্ষেত্রে কিন্তু ইসরায়েল জয়ী হলেও ইসরায়েল কিন্তু এটা বুঝতে পারে যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আরব চারিদিকে আমাদের যেহেতু ঘিরে রয়েছে, মিশর, জর্ডন বা সুদান, লেবাননের মতন যেসব দেশগুলো রয়েছে যারা যেরকমভাবে ইসরায়েলকে ঘিরে রেখেছিল, তাদের যে জনসংখ্যা সেটাও বেশি, একেবারে সেনা সংখ্যাও বেশি, শক্তিও বেশি, আর্থিকভাবেও তারা একেবারে শক্তিশালী। এরপর উনিশশো ছাপ্পান্নর পর উনিশশো সাতষট্টি ছ দিনের যুদ্ধ, দ্রুত যুদ্ধ শুরু হয়। দ্রুত যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল প্রথমেই এই ক্ষেত্রে সামান্য একটু পরিবর্তন আনে এবং কি পরিবর্তন? প্রথমে কিন্তু এই যুদ্ধ বা এই সংঘাতে ইসরায়েল বুঝতে পারে হামলা প্রথমে করতে হবে, হামলা দ্বিতীয় নয়। এবং ঠিক সেই সময়ে ইসরায়েলের তরফ থেকে যে হামলা সেটা মিশরে চালানো হয় এবং তিন ঘন্টার মধ্যে আরবের যে দেশগুলোর যে বেশিরভাগ যে বিমান, সেই বিমান ধ্বংস হয়ে যায় এবং সেই সময় কিন্তু ভয়ানক ক্ষতি হয় আরব রাষ্ট্রের। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইসরায়েল বুঝতে পারে এবং তাদের যে ডিফেন্স সেক্টর সেটাকে আরও উন্নত করতে হবে এবং সেক্ষেত্রে আরও স্ট্র্যাটেজিক্যাল চাল আনতে হবে। ঠিক এই ইতিহাস যখন ইসরায়েলে হওয়া শুরু হয়েছে, ঠিক তারই মধ্যে একটা ব্যক্তি, একজন মানুষ, তিনি ক্ষমতায় আসেন এবং এরপর প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতায় শপথ নেওয়ার পর কিছুটা পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করে। কি সেই পরিস্থিতি? বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বুঝতে পারেন যে এই আরব রাষ্ট্রের সঙ্গে যদি সংঘাত বা এই যুদ্ধ করতে হয় বা টিকে থাকতে হয়, তাহলে মূলত বেশ কয়েকটা স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে চলতে হবে। কি সেগুলো? এক নম্বর, নিজেদের সামরিক ক্ষেত্র এবং প্রতিরক্ষা ক্ষেত্র সেটাকে আরও স্ট্রং করতে হবে। এবং সেটা কিভাবে? প্রাথমিকভাবে যুদ্ধের নিয়মটাই বদলে দিল এই বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বুঝতে পারলেন যে এই সৌদি আরবের বা আরব রাষ্ট্রের যে দেশগুলো, সেইগুলো যদি পাল্টা হামলা করে সেক্ষেত্রে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি হবে এবং পাল্টা প্রত্যুত্তর হিসেবে নিজেরা হামলা করে বা এই যে প্রতিশোধগুলো সেইগুলো মেটাতে গেলে প্রত্যুত্তর দিয়ে হবে না, এবং সেক্ষেত্রে ইসরায়েলকে টিকে রাখতে গেলে এইভাবে নয় এবং বরং আরও আপগ্রেডেশন দরকার। কিভাবে? সেটা প্রতিরক্ষা খাতে যে আপগ্রেডেশন, সেক্ষেত্রে একটা ভয়ানক যুগান্তকারী বিপ্লব তিনি নিয়ে আসলেন। কিভাবে? আয়রন ডোম বানালেন এবং এই মুহূর্তে সেই আয়রন ডোম যেটা পৃথিবীর সবথেকে উন্নত এয়ার ডিফেন্স, এবং সেই আয়রন ডোমের কাজ কি হলো যে কোনো রকমভাবে কোনো বিদেশি শক্তি সংঘাত বা বিদেশি শক্তি পাল্টা আক্রমণ করলে রকেট মিসাইল যাই হোক সেইটা কোনোভাবেই ইসরায়েলের মাটিতে এসে পড়বে না। আয়রন ডোমের মাধ্যম থেকে উন্নত প্রযুক্তিযুক্ত র্যাডার সিস্টেম এবং পাল্টা সেলফ ফাইটার জেটের মাধ্যম দিয়ে সেটা আকাশেই ধ্বংস হবে এবং সেটাকে প্রথম ট্র্যাক অ্যান্ড লক হবে এবং সেটা মধ্য আকাশে বিস্ফোরণ ঘটিয়ে সেটাকে ধ্বংস করা হবে। ঠিক এই আয়রন ডোমের মাধ্যম দিয়ে এই মুহূর্তে ইসরায়েল এতটা শক্তিশালী যে কোনো বাইরের দেশ সেই দেশকে আক্রমণ করতে গেলে দশবার ভাবে। ঠিক এই যে হামলার স্টাইলটা চেঞ্জ হলো, যে প্রথমে হামলা ডিসাইড করবে ইসরায়েল, কোনোভাবে আরব হামলা করবে তার প্রত্যুত্তর দিয়ে নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে, এই যে পথ, সেই পথ বা পন্থা কোনোটিই কিন্তু আর থাকলো না বেঞ্জামিন নেতানিয়াহু আমলে। এবং বেঞ্জামিন নেতানিয়াহু ডিসাইড করলেন যে এক্ষেত্রে আমরাই ডিসাইড করব হামলা কে করবে, এবং ঠিক এইভাবে তিনি আক্রমণাত্মক পথ বেছে নিলেন। তারপর যে পরিবর্তনগুলো হলো সেটা আরও আশ্চর্যজনক, তার কারণ বেঞ্জামিন নেতানিয়াহু তৎকালীন যে যুদ্ধ উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপুর যুদ্ধ, সেক্ষেত্রে আরব বদলা নিতে আসে, মিশর সংঘাত শুরু হয় এবং যেটা ইহুদিদের মূল ধর্মীয় উৎসব ইয়ম কিপুর, সেই ইয়ম কিপুরের দিনেও সংঘাত শুরু হয় এবং ইসরায়েলে ভয়ানক ক্ষয়ক্ষতি হয়। পাল্টা কিন্তু ইসরায়েল কোনো হামলা না করতে পারায় এইখানেই পরিষ্কার হয়ে যায় সেক্ষেত্রে নিজেদেরকে আরও স্ট্রং হতে হবে, শুধু সামরিক ক্ষেত্রে নয় টেকনোলজির দিক থেকেও কিন্তু উন্নত হতে হবে। যেক্ষেত্রে আমি যেটা বলছিলাম টেকনোলজি ও ডিপ্লোম্যাসি, যেটা এই মুহূর্তে বেঞ্জামিন নেতানিয়াহুর সবচেয়ে বড় একটা চাল। এবং এই ক্ষেত্রে স্টার্ট আপ নেশন একটা ভয়ানক অর্থনীতি, নিজেদের অর্থনীতি কিন্তু নিজেরাই বাড়াতে শুরু করে বা প্রোডাকশন বাড়াতে শুরু করে। নেতানিয়াহু বুঝতে পেরেছিলেন যে ইয়ং জেনারেশনকে এক্ষেত্রে সুযোগ দিতে হবে, যারা সাইবার এক্সপার্ট, যারা টেকনোলজিক্যাল এক্সপার্ট এবং বিভিন্ন ক্ষেত্রে যারা যে সংশ্লিষ্ট বিষয় এক্সপার্ট তাদেরকে সেই বিষয়ে সুযোগ দেওয়া হলো এবং সেক্ষেত্রে একটা ভয়ানক ইন্টেলিজেন্স সিস্টেম গঠন হলো, যেক্ষেত্রে ইসরায়েলকে কোনোভাবে সাইবার সিকিউরিটির দিক থেকে হোক বা অন্যান্য ক্ষেত্রে ডিপ্লোম্যাসির দিক থেকে হোক হারানো আস্তে আস্তে দুষ্কর হয়ে ওঠে। ঠিক এইভাবেই এই সময়কালে A I surveillance, cyber security, cyber intelligence factory এই সমস্ত কিছু গঠন হয় এবং ঠিক তার মূলে যেটা ছিল ইউনিট আট হাজার দুশো, যেটা eight thousand two hundred, unit eight thousand two hundred, এটা ইসরায়েলের একটা ভয়ানক ইউনিট, যেটা যেটা কিনা মূলত সেই ছাত্রদের বা সেই যুবক সংগঠনদের নিয়ে তৈরি হয় যারা এই এআই, যারা উন্নত টেকনোলজি ডিপ্লোম্যাসির উপর কাজ করতে শুরু করে। এবং সেই ক্ষেত্রে মূলত অবশ্যই অর্থনীতির যে স্ট্রাকচার, ইকোনমিক্যাল স্ট্রাকচার বাড়ানো এবং তার পাশাপাশি যে সামরিক ক্ষেত্রকে উন্নত করা, সেই প্রযুক্তিগত দিকটা তারা একেবারে খতিয়ে দেখা শুরু করলো এবং তারা সেটা নিয়ে একেবারে রিসার্চ করতে শুরু করলো। তারপর আস্তে আস্তে ইসরায়েল যে জায়গায় পরিণত হলো সেটা আপনারা সবাই এই মুহূর্তে জানেন। সাইবার সিকিউরিটি, এআই সমস্ত দিক থেকে তারা বিশ্বের অন্যতম দেশ, এবং অন্যতম দেশ নয়, সাইবার সিকিউরিটি, এআই এই সমস্ত কিছু ইসরায়েল গোটা বিশ্বকে এখন সাপ্লাই করছে। এরপর যেটা এলো সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা এই আলোচনার অন্যতম বিষয়। কি সেটা? ইরানকে আরবের শত্রু বানিয়ে দেওয়া, একেবারে স্ট্র্যাটেজিক্যাল চাল। তার কারণ আমি কেন বলছি স্ট্র্যাটেজিক্যাল চাল, ঠিক সেই স্ট্র্যাটেজিক্যাল চালের সঙ্গে আমি হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধকে রিলেট করব, অবশ্যই করব। এবং এই ইরানকে সংঘাতের মুখে বা একেবারে শত্রুর মুখে ফেলে দেওয়ার যে বিষয়টা আরবের সঙ্গে, সেটা আমি বলবো। এক্ষেত্রেও একটা বিষয় রয়েছে, যে বিষয়টা এই মুহূর্তে বেঞ্জামিন নেতানিয়াহুর সব থেকে বড় মাস্টার স্ট্রোক গোটা দুনিয়া, সেটা বলা ভালো। আমরা সবাই জানি আরবের যে সাধারণ জনগণ রয়েছে বা আরবের যে দেশগুলো মূলত সৌদি আরব এমিরেটস, কুয়েত, কাতার, এই সমস্ত দেশগুলো কিন্তু সুন্নি মুসলিম প্রবণ দেশ। এবং তার পাশাপাশি ইরানের যে সংখ্যাগুলো রয়েছে বা ইরান ভিত্তিক যে দেশগুলো, তারা কিন্তু শিয়া মুসলিম। এবং এক্ষেত্রে ইরানের সঙ্গে এই আরবের যে দেশের যে সভ্যতা, শুধু সভ্যতা নয়, শিক্ষা, রাজনীতি, ধর্ম টোটালটাই কিন্তু আলাদা। এবং সুন্নি শিয়া এই দুটো সংঘাত কিন্তু এই মুহূর্তে গোটা বিশ্বের সবথেকে বড় সংঘাত। এবং এই সুন্নি শিয়াকে ডিভাইডেশন বা শত্রুকে ভাগ করে দিতে হবে। এই ইহুদি প্রবণ দেশ বা এই ইহুদি দেশ, সেই ইহুদি দেশ এই মুহূর্তে দাঁড়িয়ে মুসলিম দেশগুলোকে ভাগ করে দিতে থাকলো। কিভাবে? প্রাথমিকভাবে ইসরায়েল বা বেঞ্জামিন নেতানিয়াহু তিনি ঘোষণা করলেন বা তিনি বললেন যে আমরা যুদ্ধ চাই না বা আমরা যুদ্ধ করতে চাই না, সেক্ষেত্রে যারা আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসবে তাদেরকে আমরা বুঝিয়ে দেবো যে আমরা শেষ পর্যন্ত যুদ্ধ করব। এক্ষেত্রে কারা যুদ্ধ করতে আসছিল বা চাইছিল? আরব। আরবের এই বাইশটি রাষ্ট্র, তার মধ্যে বেশ কয়েকটি রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে চাইছিল। তাদেরকে বোঝানো হলো যে আমরা তোমাদের শত্রু নই, বরং শত্রু ইরান। কিভাবে শত্রু ইরান আমি সে কথা বলবো, সে কথা একেবারে বিশ্লেষণে আসলে আমাকে ফিরতে হবে আরবের সেই সময়কালীন যে রাজারা ছিল বা সেই সময়কালীন গণতন্ত্র যেটা ছিল আরবে, সেই ক্ষেত্রে আরবে যে শাসন ছিল সেটা রাজতান্ত্রিক শাসন ছিল এবং ইরানে ছিল গণতান্ত্রিক শাসন মূলত। এরপর আস্তে আস্তে ইসরায়েল এইখানে সমর্থন করে যে ইরান তোমাদের শত্রু, এবং এইভাবেই কিন্তু আস্তে আস্তে গড়ে ওঠে ইসরায়েলের সঙ্গে আরবের বন্ধুত্ব। এবং ঠিক তার পিছনে কোন কোন হিস্ট্রি আছে আমি বলবো। প্রাথমিকভাবে ঠিক সেই সময়ে ইসরায়েল ইরানকে আরবের শত্রু বলেছিল এবং রাজনৈতিক ও কূটনৈতিক কারণে ইসরায়েল সবচেয়ে বুদ্ধিদীপ্ত এবং জিও স্ট্র্যাটেজিক যে মুভগুলো করেছিল সেইখানেই কিন্তু ইসরায়েল ভেঙে দেয় ইরানের সঙ্গে কিন্তু এই আরবের ঐক্যটা ভেঙে দেয় এবং মূল শত্রু ইরানকে বানিয়ে দেয়। ইসরায়েল জানতো আরব বিশ্ব বেশিরভাগ সুন্নি মুসলিম দেশ এবং যেটা আমরা সবাই জানি ইরান শিয়া সম্প্রদায়ের মুসলিমদের নিয়ে সেই দেশ, এবং এই জায়গায় দাঁড়িয়ে নিজের শত্রুকে অপরের শত্রু বানিয়ে দেওয়া সেটা কিন্তু একটা রিয়েল পলিটিক। এবং ঠিক এই রিয়েল পলিটিকের মাধ্যম থেকে ইসরায়েল এই যে চালটা চেলেছিল সেইখানে পরিষ্কার হয়ে গিয়েছিল যে সৌদি এবং মিশর, সৌদি মিশর এই দেশগুলো যারা মূলত সেই সময়কালে তৎকালীন তারা ইরান যে রাজতন্ত্র বিরোধী সেইটা কিন্তু বুঝতে পারলো এবং রাজতন্ত্র বিরোধী যখন ইরান বুঝতে পারলো তখন ইরান তাদের সিংহাসন ও শাসন ব্যবস্থার জন্য হুমকি হয়ে দাঁড়াবে এইটা তারা বুঝতে পারলো। এবার ঠিক সেই শাসন ব্যবস্থার জন্য বা রাজতন্ত্রের জন্য যখন হুমকি হয়ে দাঁড়াবে তখন যেটা যখন সৌদি আরব মিশর যারা বুঝতে পারলো ঠিক তখনই ইরান পাল্টা বলতে থাকলো যে আমরা কোনোভাবেই রাজতন্ত্র পক্ষে নয়, রাজতন্ত্র বিরোধী, রাজতন্ত্র সরাতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এই সমস্ত বিষয় তখন ইরানও বলছিল। ঠিক এই জায়গায় ইকুইভ্যালেন্ট হয়ে গেল এবং সেই সময় ইরানের সঙ্গে একেবারে স্ট্র্যাটেজিকভাবে দু হাজার দশ থেকে দু হাজার কুড়ির মধ্যে ইসরায়েল এবং গালফ দেশগুলোর সঙ্গে বা আরবের এই বাইশটি রাষ্ট্রের মধ্যে বেশ কয়েকটি দেশ তারা একেবারে নিয়মিত বৈঠক শুরু করে, গোপনে বৈঠক শুরু করে, সাইবার ইন্টেলিজেন্স আদান প্রদান শুরু হয় এবং সেক্ষেত্রে এই রাজতন্ত্র এবং এই সৌদি আরব মিশর এদের রাজতন্ত্র বেঁচে বেঁচে যায় এবং সেক্ষেত্রে ইরান এদের মূল শত্রু হয়ে যায়। এবং ঠিক তার পরপরেই দু হাজার কুড়ি সালে ইউএই, বাহরিন, মরক্কো এবং সুদান ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্থাপন করে এবং সেটাকে বলা হয় আব্রাহাম অ্যাকর্ডস। এই আব্রাহাম অ্যাকর্ডস এই আব্রাহাম অ্যাকর্ডসের পর থেকে কিন্তু এই আরব কান্ট্রিগুলো কোনোভাবেই ইসরায়েলের বিরুদ্ধে যায় না। ঠিক তৎকালীন সময় আমি যে বিষয়টা একটু বলবো, লেবানন এবং হুতি ইসরায়েল যেটা চেয়েছিল যে কোনোভাবে কিন্তু ইরান তাদেরকে ছেড়ে কথা বলবে না, সেক্ষেত্রে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে দিয়ে এই হামলা করানোর চেষ্টা করবে ইসরায়েল। ঠিক সেই সময়কালে এই আরব দেশগুলোকে সঙ্গে নিয়ে এই আব্রাহাম অ্যাকর্ডস তারা গঠন করে, সেক্ষেত্রে এই গোটা ইরানের বিরুদ্ধে তারা মূল যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধ ঘোষণা নয় শুধু মূল শত্রু হিসাবে পরিণত হয়। সেক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, সেক্ষেত্রে লেবাননের হিজবুল্লাহকে ইরান সমর্থন করে এবং ইসরায়েল ধ্বংসে তারা একেবারে ব্রত হয়ে ওঠে। গাজায় হামাস এবং পিআইজেকে তারা সমর্থন করে ইরান, সেক্ষেত্রে ইসরায়েল ধ্বংসে তারা ব্রত হয়। ইরাকে শিয়া এবং মিলিশিয়া মিলে একসঙ্গে সৌদি বিরোধী হয়ে ওঠে। ইয়েমেন হুতি বিদ্রোহী হয়ে ওঠে, সৌদি বিরোধী হয়ে ওঠে সিরিয়া এবং আসাদ সরকার তারা ইসরায়েলের বিরোধী হয়ে ওঠে। ফলে এই আসাদ সরকার, সিরিয়া এবং এই সমস্ত দেশগুলো কিন্তু মূলত সেই সময়কালে আরবের রাজতন্ত্র এবং ইসরায়েলের বিরোধী হয়ে ওঠে। এবং তারপর ইরানের বিরুদ্ধে এই যে একজোট হয়ে তারা সংঘাত ঘোষণা করে, সেই সংঘাত আমরা দেখেছি ইরানের যে পারমাণবিক যে সমৃদ্ধকরণ বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, সেই সমৃদ্ধকরণে যখন সংঘাত বাঁধে ইসরায়েলের সঙ্গে, তখনও কিন্তু কোনোভাবে কোনো আরব কান্ট্রি তাকে সাপোর্ট করেনি, বরং আমেরিকা এই ইসরায়েলকে সাপোর্ট করে এবং সেক্ষেত্রে শেষমেশ গিয়ে ইরান পরাজয় স্বীকার করে এবং শেষ পর্যন্ত ইরানের উপর একটা ভয়ানক হামলা হয়, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ভেস্তে যায়। এই সমস্ত ইতিহাস আমরা জানি। ফলে ঠিক কোনোভাবে হামলা আমাদের উপর হবে না, আমরা হামলা ঠিক করবো যে কার উপর হামলা হবে, এইভাবে যে আক্রমণাত্মক পথ তারা বেছে নেয়। আমরা সবাই জানি ইসরায়েল এই মুহূর্তে সমস্ত যে বিশ্বের অন্যান্য যে সব দেশগুলো রয়েছে যেগুলো যে হামাসকে সাপোর্ট করছে সেই সমস্ত দেশগুলোকে আক্রমণ করছে, সেক্ষেত্রে সৌদিও বাদ যায়নি। এই ইতিহাসগুলো কিন্তু সেই তৎকালীন সময় থেকে ঘটে আসছে, যেটা ইসরায়েল নিজেকে পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং বেঞ্জামিন নেতানিয়াহু এই সমস্ত ঘটনার পিছনে এক এবং একমাত্র নায়ক। এই যে গোটা চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করলাম, সেইখানে এইটা পরিষ্কার যে একেবারে যুদ্ধ না করে, রক্তপাত না খইয়ে স্ট্র্যাটেজিক্যাল ডিপ্লোম্যাটিক চালে কিন্তু গোটা বিশ্বকে এক জায়গায় করে বা গোটা বিশ্বের অন্যতম দেশ হয়ে ওঠা ওঠে সম্ভব, সেইটা কিন্তু প্রমাণ করে দিয়েছিলেন বেঞ্জামিন নেতানিয়াহু। তার ফলাফল আজকের ইসরায়েল। এই সমস্ত আপডেট পেতে নজর রাখুন সিএন ডিজিটালে।